ঈসা আলাইহিস সালামের আম্মাজান মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে quran ও hadith এ অনেক গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ আছে। তিনি ছিলেন ইসলামের একজন গুরুত্বপূর্ণ নারী। পবিত্র quran এ মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে কি বলা হয়েছে? এক, তিনি ছিলেন সম্মানিত নারী। আল্লাহ বলেন, হে Maryam, আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন, পবিত্র করেছেন আর সমস্ত নারীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 42। দুই, একটি সম্পূর্ণ সূরা তার নামে নাজিল হয়েছে, সূরা Maryam, যেটি পবিত্র quran এর 19 নম্বর সূরা। পুরো সূরাটি তার নাম অনুসারে হয়েছে। তিন, তার চরিত্র ছিল পবিত্র ও ইমানদার। Maryam তার লজ্জাস্থান হেফাজত করেছিল, অতঃপর আমি তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিলাম। সূরা তাহরি আয়াত নম্বর 12। চার, জীবনের পরীক্ষা। নিঃসঙ্গভাবে তিনি ঈসা আলাইহিস সালামকে জন্ম দেন। এই ব্যাপারটি সমাজে ছিল এক বিশাল পরীক্ষা, কিন্তু আল্লাহ তাকে সম্মানিত করেছেন। পাঁচ, ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম। আল্লাহ নিজেই তার গর্ভে ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেন, কোনো পুরুষ ছাড়া। সূরা আলে ইমরান আয়াত নম্বর 45 থেকে 47। hadith শরীফে মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে কি বলা হয়েছে? এক, তিনি ছিলেন শ্রেষ্ঠ নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীদের মধ্যে শ্রেষ্ঠ চারজন হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া যিনি ছিলেন ফিরাউনের স্ত্রী ও Maryam বিনতে ইমরান আলাইহিস সালাম। সহিহ বুখারী ও মুসলিম। দুই, শয়তানের স্পর্শ থেকে তিনি ছিলেন নিরাপদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক সন্তান জন্মগ্রহণের সময় শয়তান তাকে স্পর্শ করে, কিন্তু Maryam ও তার পুত্র ঈসা আলাইহিস সালামকে শয়তান স্পর্শ করেনি। সহিহ মুসলিম। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম? Maryam আলাইহিস সালাম ছিলেন ঈমান, পবিত্রতা ও ধৈর্যের প্রতীক। quran ও hadith এ তার উচ্চ মর্যাদা প্রমাণ করে যে তিনি ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নারী। আল্লাহ আমাদের তার চরিত্র থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দিন। আমিন।